ইসলামী ব্যাংকের আলোচিত ৩,৩০০ কোটি টাকা ঋণ জালিয়াতির ঘটনায় বাংলাদেশ ব্যাংককে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। আলোচিত ওই ঋণ কেলেঙ্কারির তথ্য জানতে এই চিঠি পাঠানো হয়েছে বলে দুদকের একটি সূত্র নিশ্চিত করেছে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই ইসলামী ব্যাংক থেকে নাম সর্বস্ব প্রতিষ্ঠানের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লোটপাট করছে জামাত শিবির চক্র। ২০১৭ সালে নতুন পরিচালনা পর্ষদ আসার পরও তা বন্ধ হয়নি। দেশের সবচেয়ে ভালো ব্যাংক হিসেবে পরিচিতি ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। অন্য ব্যাংকে স্বল্প মেয়াদে নিয়মিত ধার দিত এই ব্যাংক, কিন্তু ইসলামী ব্যাংকের বিভিন্ন শাখা থেকে নাম সর্বস্ব কাগজে প্রতিষ্ঠানের নামে বড় অঙ্কের ঋণ দেওয়ার ঘটনা ২০২২ সালে জানতে পারে বাংলাদেশ ব্যাংক। গণমাধ্যমও তখন এ নিয়ে বিভিন্ন খবর প্রকাশিত হওয়ায় দেশব্যাপী আলোচনার জন্ম নেয়। রাজনৈতিক অঙ্গনে এমনকি জাতীয় সংসদে ইসলামী ব্যাংকের অনিয়ম নিয়ে প্রশ্ন ওঠে। বাংলাদেশ ব্যাংকের ভূমিকা নিয়েও সমালোচনা হয়। এর পরিণতিতে ইসলামী ব্যাংকের আমানত ব্যাপক কমে গেছে। ব্যাংকটি এখন সংকটে পড়ে কেন্দ্রীয় ব্যাংক ও অন্য ব্যাংক থেকে ধার করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে।